স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই পিকচারটার কথা বলছি। রোহিত শর্মা, হ্যাঁ, ইন্ডিয়ান ক্রিকেটের বর্তমানে সম্রাট। কিছুদিন আগে শামিকে প্রশ্ন করা হয়েছিল ভয়ঙ্কর ব্যাটসম্যানকে, সে বলছে রোহিত শর্মা। যদি সেরা বলেন তাহলে বিরাট কোহলি। সেই রোহিত শর্মা যে ইন্ডিয়ান ক্যাপ্টেন, রিসেন্টলি অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের সাথে তৃতীয় টেস্ট গেছে, সেখানে জয়সওয়াল এবং সরফরাজ খান পারফরমেন্স দেখে সবাই প্রশংসা, সে একমাত্র বলছেন না, প্রশংসা করার মতো এখনও কিছু হয় নাই, তারা এখনও বাচ্চা। আর সেইটার উদাহরণ যারা স্ক্রিনের পিকচার দেখতে পাচ্ছেন, এটা কি জানেন? রোহিত শর্মা তার স্টোরিতে দিচ্ছে, ইনস্টাগ্রাম স্টোরিতে। হ্যাঁ, যাকে আপনি আইডল মানেন তার ইনস্টাগ্রাম স্টোরিতে আপনার পোস্ট কতটা অনুপ্রেরণা যোগায় সেটা একমাত্র সে জানে, যারা ভক্ত সেটা ফিল করতে পারবে না। হ্যাঁ, সেই রোহিত শর্মা তাদের নিয়ে পোস্ট দিছে এবং সে এইটা বলছে তারা এখনও বাচ্চা, তাহলে বোঝেন কতটা অনুপ্রেরণা। এই বয়সেও তারা যেভাবে জল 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 করতেছে তারার মতো অসাধারণ। সে এইটা বলছে এদের কেবল শুরু, অনেক দূর যেতে হবে এদের। অনুপ্রেরণার জন্য যথেষ্ট একটা ক্রিকেটারের জন্য, একটা ইয়াং ক্রিকেটারের জন্য। আর সেটা রোহিত শর্মা করছে এবং জানে সে সেইটা। এই জন্যই সে সময়ের সেরা ক্যাপ্টেন্সির মধ্যে একজন ক্যাপ্টেনের মধ্যে। হ্যাঁ, রোহিত শর্মা।